ওম নমো ভগবতে বাসুদেবায় নমস্কার। শ্রীমদ্ ভগবদ গীতার আঠেরোটি অধ্যায় রয়েছে সাতশোটি শ্লোক। এ প্রত্যেকটি শ্লোকই আমাদের জীবনের চলার পথে অপার দিশারি। মহাভারতের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনের দ্বিধা ও দুর্দশা দূর করার জন্য স্বয়ং নিজে যে মহামূল্যবান জ্ঞানগুলো দিয়েছিলেন, সেই জ্ঞানগুলো নিয়েই গঠিত হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। তাই এর প্রতিটি শ্লোক বা উপদেশ মানব জীবনের জন্য এক আশীর্বাদ স্বরূপ। প্রিয় কৃষ্ণ ভক্ত বন্ধুরা, তাই আজকের ভিডিওতে আমরা সহজ বাংলায় শ্রীমদ্ ভগবদ গীতার এমন কিছু মহামূল্যবান জ্ঞান অর্জন করব যা আমাদের সকল হতাশা, দুঃখ ও দুর্দশা দূর করতে সাহায্য করবে। প্রিয় কৃষ্ণ ভক্ত বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ। ভিডিওটি দেখে এবং শ্রবণ করে যদি আপনার অশান্ত মন শান্ত হয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, রাধে রাধে। তুমি যেদিন নিজের দুর্বলতাকে আলিঙ্গন করতে শিখবে, সেদিন থেকে তুমি সত্যিকারের শক্তিশালী। নিজেকে দোষ না দিয়ে ভালোবাসো। আমি তোমার ভেতরের শক্তি। প্রত্যেক দিন যদি তুমি একটুখানি ভালো হও, একদিন তুমি অসাধারণ হয়ে উঠবে। ভগবান বলেন, পরিবর্তন ধীরে আসে, কিন্তু আমি ধৈর্য রাখি তোমার জন্য। সফলতা তখনই অর্থপূর্ণ যখন তা অহংকার না বাড়িয়ে নম্রতা শেখায়। ভগবান বলেন, তুমি যত বড় হও তত বিনয়ী হও, তবেই সফলতার স্থায়ী হবে। যে নিজের হৃদয়ে ভরসা রাখতে পারে, সে দুনিয়ার যে কোনো দ্বার খুলতে পারে। আমি তোমার ভিতরে আছি, তুমি নিজের অন্তরকেই শক্তি বানাও। সফলতা হল একটানা কাজ, না থেমে চলা, মাঝখানে বারবার পড়ে আবার উঠে দাঁড়ানো। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু আমার দৃষ্টিতে তুমি প্রতিদিন সফল। তুমি শুধু সামনে এগিয়ে চলো, আমি ঠিক তোমার পেছনে রয়েছি। ভগবান বলেন, ভয় পেও না, তুমি একা চলছ না, তোমার প্রতিটি পদক্ষেপ আমি দেখছি। তোমার যে কষ্টটা আজ কেউ বোঝে না, সেটাই একদিন তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। সফলতা আসবে ধীরে, কিন্তু একদিন সবাই জানবে তুমি কতটা নিঃশব্দে লড়েছ। অসফলতা মানে ভগবান তোমাকে অন্য একটা দরজা খুলতে বলছেন। তুমি যদি একটা দরজায় আটকে যাও, আমি ঠিক অন্য পথ তৈরি করছি তোমার জন্য। তুমি যদি নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো, তাহলে তুমি নিজের আলাদা শক্তিটা ভুলে যাবে। ভগবান বলেন, প্রত্যেক আত্মা আলাদা, তাই তার পথটাও আলাদা। নিজের পথে এগিয়ে চলো। অন্যরা যখন তোমার উপর সন্দেহ করে, তখন তুমি নিজেকে বিশ্বাস করো, কারণ আমি তোমার হৃদয়ে বসে আছি। জগতের দৃষ্টি নয়, আমার দৃষ্টিতেই তোমার সত্যিকারের সত্তা।
তুমি যখন নিজের সাধ্যমতো সর্বোচ্চ দাও, তখন তুমি সফল, তা সে ফল যাই হোক। ভগবান বলেন, ফল তুমি পাও কিনা সেটা বড় নয়, চেষ্টা করেছ কিনা সেটাই মূল বিষয়। তুমি কত দ্রুত উঠলে তা নয়, বরং তুমি পড়ে গিয়ে আবার উঠলে কিনা সেটাই তোমার সফলতা। পতন হলে নিজেকে দোষ দিও না, নিজেকে ক্ষমা করে আবার দাঁড়াও। সফল হওয়া মানেই বড় কিছু পাওয়া নয়, বরং কিছু ভালো রেখে যাওয়া। তুমি যদি কারো মুখে হাসি ফোটাতে পারো, এটাই তোমার সাফল্য। হেরে গেলেও আমি তোমাকে ভালোবাসি, যদি তুমি হাল না ছাড়ো। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার ফল দেখি না, আমি তোমার মনোভাব দেখি। তুমি আমার ভক্ত হয়ে সাহস রাখো, আমি তোমার পথ তৈরি করে দেব। সফলতার পথে বাধা আছে ঠিকই, কিন্তু আমার আশীর্বাদে সব বাধা পেরোনো যায়। তুমি নিজেকে বদলাও, কারণ তুমি বদলালে ভাগ্যও বদলে যায়। জীবন বদলাতে চাইলে নিজের ভেতর শুরু করো। পরাজয় কখনো চূড়ান্ত নয় যদি তুমি আবার চেষ্টা করো। ভগবান বলেন, পথ একবার বন্ধ হলেও আমার পথে হাজারো দরজা খোলা থাকে। আমি তোমার ব্যর্থতাও ব্যবহার করি তোমাকে গড়ে তুলতে। তুমি হেরে গেলে ভেবো না আমি দূরে আছি, আমি তখনই তোমাকে নতুন কিছু শেখাচ্ছি। যখন কেউ তোমার উপর বিশ্বাস রাখে না, তখন আমি তোমার পাশে থাকি। ভগবান বলেন, দুনিয়া থেকে ভরসা হারিও না, কারণ আমার ভরসা চিরন্তন। তোমার পরিশ্রম কখনো বৃথা যায় না, আমি ঠিক হিসেব রাখি। তুমি হয়তো ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু আমার পরিকল্পনায় তুমি এগোচ্ছ। নিজেকে উন্নত করো, নিজের মন কি প্রথমে জয় করো। তোমার প্রতিদ্বন্দ্বী বাহিরে নয়, তোমার ভেতরেই। যে নিজের আলস্য, রাগ, দ্বিধাকে জয় করতে পারে, সেই সত্যিকারে সফল। তুমি কাজ করো, ফল আমার হাতে থাকুক। তুমি যদি সঠিকভাবে করো, তাহলে আমি সঠিক সময়ে ফল দেব। ফল নিয়ে ভাবনা তোমার কাজ নাই। তোমার আন্তরিক প্রচেষ্টাই আমার চোখে সবচেয়ে পবিত্র। আমি চাই তুমি সর্বোচ্চ চেষ্টাটা করো, ফল হোক বা না হোক, তোমার সততাই আমার কাছে সাফল্য। সাফল্য পেতে হলে প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলাতে হয়। ভগবান বলেন, বদল চাও তবে ধৈর্য ধরো, একটু একটু করে নিজেকে গড়ে তোলো। কখনো হেরে যাওয়া মানেই খারাপ কিছু নয়, ওটাই তো নিজেকে ফিরে পাওয়ার সময়। পরাজয় তুমি নিজেকে খুঁজে পাবে, আত্মবিশ্বাস জাগবে, আর আমি সেখানে থাকব। সফলতা মানে বাহিরের জয় নয়, অন্তরের স্থিতি। তুমি বাহিরে জিতেও হেরে যেতে পারো, আর ভেতরে শান্ত থেকেও সফল হতে পারো। আত্মার স্থিতি সাফল্যের আসল রূপ। সুখ দুঃখ, লাভ ক্ষতি সবকিছুকে সমভাবে গ্রহণ করো। ভগবান বলেন, জীবনে পরিবর্তন আসবেই, কিন্তু যার ভিতর স্থিরতা আছে তার মন ভাঙে না, তার পথও বন্ধ হয় না। ভুল থেকে শিক্ষা নাও, কিন্তু ভুলে ভেঙে পড়ো না। ভুল করে বসে না থেকে শিখে নেওয়াটাই বুদ্ধিমত্তা। জীবন তোমাকে শেখাতে চায়, শোনো তার ভাষা।
ভয়ই হল ব্যর্থতার প্রথম ধাপ। ভগবান বলেন, তুমি যদি ভয় পেয়ে পিছিয়ে যাও, তাহলে আমি তোমার সঙ্গে কিভাবে পথ দেখাব? ভয় দূর করো, আমি আছি। তুমি অন্যের বাহবা পেলে ভালো, না পেলেও চলবে, কিন্তু আমি যেন খুশি থাকি সেটা সবচেয়ে জরুরি। ভগবান বলেন, তুমি আমার জন্য কাজ করো, আমার চোখে তুমি সফল। সফলতা মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, পথ চলাটাও উপভোগ করা। ভগবান বলেন, যতই ধীরে যাও, আমি চাই তুমি শান্ত থেকে যাও। যদি তোমার মনে প্রশান্তি না থাকে, তাহলে তোমার বাইরের জয়ও তোমাকে শান্তি দেবে না। ভগবান বলেন, অন্তরের স্থিরতাই হল আসল সফলতা। তুমি যদি নিজের অন্তরকে জয় করো, তাহলে এই জগৎ তোমার পদতলে হবে। বাইরের জয় অপেক্ষা করে যখন তুমি নিজের ভেতরের দ্বন্দ্ব পার করো। তুমি যদি নিজের লক্ষ্য ভুলে যাও, তাহলে সব পথই তোমাকে বিভ্রান্ত করবে। ভগবান বলেন, লক্ষ্যে স্থির থেকো। যেদিন লক্ষ্য পরিষ্কার থাকবে, সেদিন পথ নিজেই খুঁজে পাবে। তুমি যতটা পারো না ভেবেছ, তার চেয়ে অনেক বেশি পারো। ভগবান বলেন, তোমার শক্তি আমার আশীর্বাদ। তুমি নিজের সম্পর্কে যা ভাবো, আমি ভাবি তার চেয়েও বড় কিছু। তুমি ব্যর্থ হয়েছ মানেই তুমি চেষ্টা করেছ, আর সেটাই প্রথম বিজয়। যে চেষ্টাই করে না, সে তো আগে থেকেই পরাজিত। যে পরাজয়ের ভয় পায় না, সেই আসলে বিজয়ী। ভয় কখনো সফলতার পথে যায় না। যে সাহস করে, সফলতা তাকেই খোঁজে। যদি হৃদয়ে ভালো উদ্দেশ্য থাকে, আমি নিজেই তোমার পথ পরিষ্কার করে দেই। ভগবান বলেন, তুমি শুধু সত্য থেকে বিচ্যুত হয় না, আমি ঠিক সময় ঠিক পথ দেখাব। তোমার জীবনে যা কিছু বিলম্ব হচ্ছে, তা তোমার প্রস্তুতির জন্য। তুমি ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু আমি জানি ঠিক সময় তুমি তৈরি হয়ে যাবে। তুমি নিজেকে যতই ক্ষুব্ধ ভাবো, আমি ততই তোমার মধ্যে অসীম সম্ভাবনা দেখি। ভগবান বলেন, তুমি যা ভাবো তার চেয়ে অনেক বড় কিছু তুমি হতে পারো, যদি নিজের উপর বিশ্বাস করো। যে নিজের ভুল স্বীকার করে, সে নিজের ভবিষ্যৎ গড়ে নিতে পারে। ভুল করা অপরাধ নয়, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা অপরাধ। তুমি যদি নিজের পথে সত্য থাকো, তবেই আমি তোমার পাশে থাকি। ভগবান বলেন, মিথ্যা দিয়ে কিছু পাবে, কিন্তু সেটা থাকবে না। সত্যের পক্ষে আমি সঙ্গে থাকি। তুমি নিজেকে ভুলে গিয়েছ বলেই নিজেকে দুর্বল মনে করছ। ভগবান বলেন, তুমি আমার অংশ। নিজের ভেতরের শক্তিটা মনে করো, তবেই এগিয়ে যেতে পারবে। তুমি যতদিন চেষ্টা করো, ততদিন তুমি হেরে যাওনি। তুমি থেমে গেলে হারো, কিন্তু চেষ্টা চললে আমি একদিন তোমাকে পৌঁছে দেব গন্তব্যে। যে নিজের মনকে জয় করে, তার কাছে কোনো চূড়া বেশি উঁচু নয়। ভগবান বলেন, মনই তোমার বন্ধু, আবার শত্রুও। তুমি মনকে পরিচালনা করতে পারলে সাফল্য নিজে থেকে আসবে। তুমি সবার মতো হবার চেষ্টা বন্ধ করো, তুমি নিজেই অনন্য। আমি যেভাবে তোমাকে সৃষ্টি করেছি, সেভাবেই তুমি সফল হবে। অন্যের মতো হতে গিয়ে তুমি তোমাকে হারিয়ে ফেলো না।
তুমি আজ ব্যর্থ হয়েছ মানে তোমার গল্প শেষ নয়, এটা শুধু একটা অধ্যায়। আমি সব অধ্যায় জানি, তুমি শুধু পড়তে থাকো, শেষটা দেখো। যে নিজের লক্ষ্যে স্থির থাকে, আমি তার হৃদয়ে আশীর্বাদ স্থাপন করি। ভগবান বলেন, তুমি যদি সত্যি চাও তাহলে আমি নিজেই তাকে তোমার পথে এনে দেব। তোমার সবচেয়ে বড় শক্তি হল তুমি এখনো হাল ছাড়োনি। এই ইচ্ছাটাই তোমাকে একদিন এমন জায়গায় পৌঁছে দেবে যেটা তুমি এখন কল্পনাও করতে পারো না। জীবনে একবার হেরে গেলে কিছু যায় আসে না, তুমি যদি শিক্ষা নাও সেটাই হবে তোমার জয়। ভগবান বলেন, পরাজয় মানে শিক্ষা, আর শিক্ষা মানেই নতুন শক্তি। তুমি যখন নিজের ভিতরে আলো খোঁজো, তখন আমি তোমার মধ্যে জ্বলে উঠি। সফলতা বাহিরে নয়, আমি তোমার ভিতরে সেই আলো জ্বালাও। তুমি যদি এখন হার মেনে নাও, তাহলে তুমি জানতেই পারবে না আমি তোমার জন্য কি প্রস্তুত রেখেছি। ভগবান বলেন, একটু এগিয়ে চলো, দেখবে তুমি কেমন নতুন পথ পাবে। তুমি আজ ব্যর্থ, কারণ আমি চাই তুমি আরও বড় কিছু শেখো। তুমি ভাবছ হেরে গেছো, কিন্তু আমি জানি তুমি অনেক দূর যাবে। তুমি যতবার ভাবো আমি পারবো না, আমি ঠিক ততবার তোমাকে মনে করিয়ে দিই তুমি পারবে। ভগবান বলেন, তোমার ভিতরে আমি, তাই তুমি কখনো একা নাও। অসহায় মনে হলে মনে রেখো, তুমি আমার নির্বাচিত ভক্ত। ভগবান বলেন, আমি সবচেয়ে